শাকিব খানের প্রেমে নয়, এবার সিয়ামের প্রেমে হাবুডুবু খাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানান আলোচনা সমালোচনা। কিন্তু এসবে কর্ণপাত করছেন না চিত্রনায়িকা শবনম বুবলী। শাকিব খানের বিয়ের খবরে একটু বিচলিত নন চিত্রনায়িকা বুবলী। বরঞ্চ এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী সিয়ামের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ভিডিও ক্লিপটি প্রকাশের সাথে সাথে নেট জনতাও লুফে নিয়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী নায়ক সিয়ামকে প্রচণ্ড ভালোবাসেন, আর তাই তাকে ভালোবেসে তাকে খুঁজতে তার বাসায় চলে আসেন। শুধু তাই নয়, মাতাল অবস্থায় পেয়েও সিয়ামের প্রতি বুবলির ভালোবাসা ছিল অত্যন্ত গভীর। এমন অবস্থায় চিত্রনায়ক সিয়ামকে এসে জড়িয়ে ধরেন চিত্রনায়িকা শবনম বুবলী। শুধু তাই নয়, সিয়ামের কথায় তার কপালে চুমু দেন বুবলী। এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সিয়ামের প্রেমে হাবুডুবু খাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তবে জানা গেছে এটি কোনো বাস্তব দৃশ্য নয়, এটি ছিল একটি সিনেমার দৃশ্য।